আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের রেসিপি তেলের উপরে রুই মাছের ডিম ভুনা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি রুই মাছের ডিমগুলো রসুন, সয়া সস, লেবুর রস, হলুদ মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপর আমি এগুলো তেলে ভেজে নিচ্ছি। খুব ভালো করে আমি ভেজে নিব, হালকা হালকা ভেজে নিলেই চলবে। এরপর ভাজা ডিমগুলো আমি উঠিয়ে নেব। অনেকগুলো ডিম, এই জন্য ভাজতে সময় লাগছে। সবগুলো ডিম আমি উঠিয়ে রাখলাম। এখন আমি সেই ভেজে রাখা যে তেল ছিল সেখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে দিলাম। এরপর আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিলাম। এরপর এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর কষানো ঝোলে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। মিডিয়াম আছে, এগুলো আমি রান্না করব। ঝোল শুকিয়ে আসছে, উপর দিয়ে তেল উঠে গেছে। এখন আমি উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিব এবং রসুন কুচি দিয়ে দেব। এরপর আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার মজার স্বাদের রেসিপিটা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।